চরে উঠে যাচ্ছে। তা সে জাল হাতের থেকে তাড়াতাড়ি ছাড়াতে পেরেছিল?
হ্যাঁ হ্যাঁ, ছাড়াতে পেরেছে, পদ্মা লোক বলে তাড়াতাড়ি ছাড়াতে পেরেছিল, না হলে মেয়ে ছেলে বলে হলে পড়ে যেত, ধরে নিত। একটা চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে।
না না, চিংড়ি কই? বাবা বাবা বাবা, তোমার যে তীক্ষ্ণ গতি, সত্যি অসাধারণ ছিল এইখানটা।
হ্যাঁ,
ওই যে একটা মাছ উঠেছে, বুঝলে?
কোথায়? তখন তো খেলাতে খেলাতে তো।
এইখানে আগে ভাঙাল মাছ লাভ দিত না বাবা, ওই গাছের গায়ে কি ঝোলানো শর্ট প্যান্টের মতো। বড় একটা চিংড়ি মাছ, ওই তো ধরে ফেলেছি। মা, সে বাগদা, বাগদা, বুঝলে?
হুম, বাগদা দেখেছি।
দেখেছো? এই দেখো, এ বাগদা না, ও সাকি মাছ, এইটাই লাভ দিল বলে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাঁকি হ্যাঁ হ্যাঁ, এই লাভ দিয়েছিল ছাঁকি, তা বাগদার মতোই দেখাচ্ছিল।
দেখাচ্ছে বলে, কি অবস্থা, সেই মজা। মনে হয় এবার মাছ টাছ পড়বে। ওরে যেই একটা, তুই জলের কানা দেখতে এদিকে এসো ক্যামেরাম্যান। আরে এই মাছটা লাভ দিল ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ও লাভ দিয়েছিল।
আর আমি ভাবছি এ না আবার এই মাছটা পড়েছে। মা একদিকে আসলে ওদিকে যাওয়া যায় না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, সে ঠিকই, অত দূরে।
এইখানতে ওই লাট ঘুরতে ঘুরতে আমাদের আবার সময় যাবে। এই যাক, দু চারটে করে পড়ছে। আর যারা মানে মানে ছেলে মানুষ নদীতে মাছ ধরতে আসলে কি করে জানো তো, এত দেরি করে না, কাবাট কাবাট করে এতক্ষণ দু চারবার মারা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, খসখস করে তাদের হয়ে যায়।
হ্যাঁ গো, মা এইটা কি মা? ও এইটা সেই মাছ।
ফেসা গামট।
বাবা বাবা, দাঁড়া, কাছে এসে তো একটু কাছে এই আমার হাতের ধারে। ও এই দেখো সেই মাছ, কি সুন্দর দেখতে বলো, চকচক চকচক করছে, দারুণ দেখো ওর পিঠের একটা পাক না বলো, খেলি রয়েছে।
খুব সুন্দর দেখতে, চকচক করছে ওর রং। হুম
এই বাবা, এই মাছটা পুরো চ্যাপটা করে ফেলেছে। ভালো কথা। কানাই যেরকম বলছিল যে তুই জাল টেনে টেনে মার, আমি ছাড়ানোর আছি।
হুম,
আর আমি মনে ভাবছি যে এইবার সেই সুখ, হ্যাঁ মাসি এসে জানি যে ছাড়ি কিছু একটা পড়েছে জালে,
জাল স্রোতে চলে যাচ্ছে।
আর আমাদের জাল ছেঁড়া। কি এটা?
ফেসা মাছের বাচ্চা।
পড়েছে বেশ। মনে হয় নদীর মাঝখানের দিকে কেমন মারলে মনে হয় পড়ে বলো, তারপর না বসলেও তো সমস্যা।
হুম হুম
তা তবু জাল টেনে টেনে মারলে এখন জোয়ার উঠছে বলে মনে হয় পড়ছে নাকি বলো তো?
হুম হুম, এই একটা মাছ।
হুম, এইটা এই তো তিনটে। আর আছে না
না,
একটা জায়গায় নদী পথের এক একটা গতি, বুঝলে?
এক এক। হুম
এই সাইডে আমরা মানে ঠিকঠাক তাল খুঁজে পাচ্ছি না যে জোয়ার হচ্ছে না ভাটা।
হুম,
আর ওই একটা কাঠি দিয়ে বুঝতে হবে যে এখন জল বাড়ছে কিনা।
বাড়ছে বাড়ছে।
বাড়ছে, জল বাড়ছে, দেখবে বাচ্চা।
হুম, বাবার এখানে তো পাঁক।
হ্যাঁ, তো তবু ওখানে গর্ত ছিল, গর্ত সব মাটি পড়ে পূরণ হয়ে গেছে।
হুম, সব পূরণ হয়ে গেছে।
জুতোটা তো এখানে রেখে এলাম, চলে যাবে না তো।
এই যাক।
এইখানে মারবা। এই জায়গাগুলো বড্ড পরিবর্তন হয়ে গেছে, অন্তত 3-4 মাস আসা হয় না এদিকে, তার বেশি বলো।
হুম,
বাবা রে, জাল যাচ্ছে না কেন?
ভারী হয়।
প্রথম খাওয়ানে দুটো পার্শে মাছ পড়ে হয়ে গেছে। ও মুঠি মাছ পড়েছে। বাবা বাবা, আরে জাল, হ্যাঁ এ জালের ভাব ভালো না মা।
দুরন্ত যা, একটা পার্শে মাছ।
মা ওই তো পার্শে মাছ পড়েছে আবার। তুই তুই জল কানাতে ওঠো। মা আবার পড়েছে, বাবারে বলতে বলতে পড়ছে। বন্ধ করে দাও মা। বাবারে মাছ দেখো জালের গাঁটে গাঁটে বেঁধে রয়েছে এই যে।
তাড়াতাড়ি ছাড়াও, মাছের ঝাঁক এসেছে, মাছে মারতে হবে শুধু।
হ্যাঁ তাড়াতাড়ি ছাড়াচ্ছি। বাবা বাবা,
দুম দুম।
না না আজকে যা মাছ হয়েছে আমাদের খাওয়ার মাছ হয়ে যাবে, আমরা আবার বেশি চাই না, যাক দুটো খাওয়ার মাছ হলে।
আশা করলে ফলে না বলে না, বেশি আশা করতে নেই।
না এ মাছ এমন তো, এই তুই যেন যাস না যেন, এতে ছাড়ানো খুব ক্রিটিক্যাল। আজকের এইদিকে এসছি বলে দুটো মাছ হচ্ছে, বুঝতে পেরেছ?
হুম
এই দেখো এগুলো কিরম বড় বড়, এরকম বড় সাইজে পড়লে তো
হুম, ও থাক, উপরেরগুলো ছাড়িয়ে না।
উপরের গুলো তো ছাড়ানো যাচ্ছে না, এখন পুরো কাটার মধ্যেই। ওই যে সুকুমার দাদু মারা গেছে না, ওই সুকুমার দাদু জাল দোন সব একসাথে নিয়ে যাবে নদীতে, নিয়ে একেবারে বসে থাকবে।
হুম হুম
হ্যাঁ তাক পেতে, ওদিকে দোন পাতা থাকবে আর ওদিকে জাল পাবে, আর ওই তাক পেতে চুপচাপ বসে থাকবে।
হুম, এদিকে জাল বাইতে থাকবে। হুম হুম, ওই ঝাঁকটা বুঝতে পারতো।
এই মাছের ঝাঁক কখন লাগছে, হ্যাঁ সেই ঝাঁকে মারবে। হ্যাঁ আর ওই দাদু তো মাছ মারার পোকা, আবার মাছের খাবার নিয়ে যায় সাথে, মানে সেই খাবার দেয়।
হুম হুম, ওই সে খাবারের সোজা নিজে বসে থাকে তখন লাগে, ওই জন্যে বসে থাকে, বসে বসে লক্ষ্য করে।
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে এই মাছগুলো বিরাট ছটফটে। এই যে
হুম হুম, পালাবে।
যাস না, একবার ব্যাগের মধ্যে দিই।
জালটা সারাই করতে হবে গো। ওই জালে এখনো উপরের দিকে আস।
আছে না
একটা লেগে আস।
একটা,
ওই ওই ওই
এটা সামনে যাচ্ছে না,
শালা, নাড়ি ভুঁড়ি গলা কেটে গেল,
উঠে বেরোচ্ছে না। এই
পড়ে গেল।
তাহলে মুন্ডু আর গলা একসাথে পেয়ে গেলাম।
ধুস।